তো আমাদের দোলনা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত রব এই অর্থের, এই রব নামক সত্তার ব্যতীত অন্য কোনো শব্দের বিকল্প কোনো কিছু হয় না। এজন্য রবের শাব্দিক অর্থ আমরা জানতে হবে। রবের শাব্দিক অর্থ কি? জুর রুবুবিয়তে আলা খালকি, যিনি তার সৃষ্টিজীবের উপর পালনেওয়ালা, অর্থাৎ যিনি তার সৃষ্টিজীবকে প্রতিপালন করেন। পারিভাষিকভাবে রব বলা হয় তাবলীগুশ শাই ফাশাইয়ান মুলকান ওয়া খালকান ওয়া তাসাররুফান তাদাব্বুরান। অর্থাৎ রব বলা হয় বান্দার যখন যা প্রয়োজন তখন যিনি তা সরবরাহ করে দেন তিনি হলেন রব। তাহলে দেখেন, আমাদের অসুস্থ হলে আমাদের সুস্থতার প্রয়োজন, যিনি সুস্থ করে দেন তিনি আমাদের রব। আমাদের অসচ্ছলতা থাকলে সচ্ছলতার প্রয়োজন, যিনি আমাদেরকে সচ্ছলতা দেন তিনি আমাদের রব। আমাদের খাবারের প্রয়োজন, যিনি আমাদের খাবার দেন তিনি আমাদের রব। আমাদের বাসস্থানের প্রয়োজন, যিনি আমাকে বাসস্থানের ব্যবস্থা করে দেন তিনি হলেন আমার রব। A to Z আমার যা কিছু প্রয়োজন হচ্ছে যিনি তা ব্যবস্থাপনা করে দেন তিনি হলেন আমার রব, আমাকে পালনেওয়ালা। তো এই রব এত বান্দার সাথে এত সম্পর্কটা কেন? যাতে বান্দা আল্লাহকে রব হিসাবে জানে, রব হিসাবে বিশ্বাস করে এবং বান্দার সাথে আল্লাহর সাথে রবের মাধ্যমে একটা সম্পর্ক হয়ে যায়। তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক যাতে স্থাপন হয়ে যায়। যেমন দেখেন, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তো পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিটা মুসল্লি ফরজ নামাজগুলোতে আপনার 352 বার আল্লাহকে রব বলে স্বীকারোক্তি দিচ্ছে। আমরা সূরা ফাতিহা পড়ি নামাজে দণ্ডায়মান হয়ে, তো সূরা ফাতিহার মধ্যে আমরা 4 রাকাতেই রবকে, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকারোক্তি দিচ্ছি। রুকুতে যে সুবহান রাব্বিল আযীম, এখানেও রব, আল্লাহকে রব হিসেবে স্বীকারোক্তি দিচ্ছি। রুকু থেকে উঠিবার সময় রব্বানা লাকাল হামদ, এখানেও রব, আল্লাহ তাআলাকে রব হিসেবে স্বীকারোক্তি দিচ্ছি।
অনুরূপভাবে সেজদা যাওয়া সুবহান রাব্বিয়াল আ'লা, সেখানেও রব। কমপক্ষে 3 বার, 7 বার, 11 বার, আরও যে যতবার পড়তে পারি। সর্বনিম্ন হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজের 352 বার আল্লাহ তাআলাকে রব হিসাবে একজন পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি আল্লাহকে স্বীকারোক্তি দিচ্ছেন যে আল্লাহ আপনি আমার রব, আল্লাহ আপনি আমার সব, আপনি আমার সব কিছু করেনওয়ালা। তাহলে এই রব আল্লাহ তাআলাকে যদি আমরা দৈনন্দিন 352 বার ডাকি, তো আল্লাহ তাআলা কি আমরা ডাকে সাড়া দিবেন না? অবশ্যই দিবেন। আমার তো মনে হয় এই দুনিয়াতে কোনো মা তার ছেলেকে 352 বার বলেন না, এ আব্দুল্লাহ। কোনো ছেলে তার মাকে 352 বার বলে ডাকেন না, ও মা। কোনো বাপ তার ছেলেকে 352 বার ডাকেন না, ও আব্দুল্লাহ। কোনো ছেলে তার বাপকেও 352 বার ডাকে না, ও আব্বা। কোনো স্ত্রী তার স্বামীকেও এরকম ডাকে না, কোনো স্বামী তার স্ত্রীকেও ডাকে না, কোনো প্রেমাস্পদ তার প্রেমিকা তার প্রেমিককে এরকম 352 বার ডাকেন না। তাহলে একজন মুসল্লি যদি দৈনন্দিন 352 বার আল্লাহ তাআলাকে নামাজের মাধ্যমে রব বলে স্বীকারোক্তি দেয়, রব বলে ডাকে, তো আল্লাহ তাআলা তো অবশ্যই ওই বান্দার ডাকে সাড়া দিবেনই দিবেন। বান্দা চাওয়া মাত্র তো আল্লাহ তাআলা সব কিছু হাজির করে দিবেন, সব কিছু দিয়ে দিবেন। এজন্য ভাই আসুন আমরা নামাজের প্রতি যত্নবান হই, নামাজের প্রতি এহতেমাম হই, গুরুত্ব দেই। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে আসিয়া আদায় করার চেষ্টা করি। আল্লাহ তাআলার কাছ থেকে সরাসরি নামাজের মাধ্যমে সব কিছু হাসিল করি। মানুষের কাছে মুহতাজি না হয়ে আল্লাহ তাআলার দিকেই মুখাপেক্ষী হই। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝা এবং আমল করা তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।